ঢাকা সড়ক পরিবহনের যে মালিক সমিতি, সেই সমিতি শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনার দোসরেরা পালিয়ে গেছে। আর সেই সমিতির যারা এই ইনায়েতুল্লাহ গঙ্গা, যারা ঢাকার সহ পুরো বাংলাদেশে এই পরিবহন সেক্টরকে জিম্মি করে রেখেছিল, পরিবহন শ্রমিকদের রক্ত চুষে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছিল, সেই লুটপাটের ব্যবসা জারি রাখার জন্য এনায়েতুল্লাহরা চলে গেল। কতিপয় ব্যক্তি মাফিয়াদের বিরুদ্ধে লড়াইয়ে আওয়ামী ফাঁসিবাদের আমলেও যেভাবে আমাদের লড়াকু ভূমিকা ছিল, বর্তমানেও যদি কোনো লুটপাটকারী মাফিয়ারা নতুন করে মাফিয়াগিরি লুটপাট করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। সাবেক ছাত্রনেতা, শ্রমিক নেতা আমাদের রিজু ভাই যেটা বলছিলেন আপনাদেরকে ইঙ্গিত করে যে আপনারা ভীমরুলের চাকে ঢিল মেরেছেন, আমি আপনাদেরকে বলবো আপনার এই পরিবহন খুবই একটা সেন্সিটিভ এবং খুবই একটা শক্তিশালী সিন্ডিকেট। এখানে হাজার কোটি টাকার বাণিজ্য। এই বছরই এই বছরের শুরুর দিকে টিআইবি একটা রিপোর্ট করে বলেছে পরিবহন খাতে প্রতি বছর এক হাজার ষাট কোটি টাকা চাঁদা তোলা হয়। এক হাজার ষাট কোটি টাকা আপনারা চিন্তা করতে পারছেন কত কোটি টাকা? কাজে এই টাকার ভাগ বড় বড় নেতা থেকে ফুটপাতের হকার অনেকেই পায়। কাজে তাদের এই যে ধান্দায় আপনারা হাত দিয়েছেন, সুতরাং আপনাদের বিরুদ্ধে তারা অপপ্রচার প্রপাগান্ডা চালাবে, ঝামেলার সৃষ্টি করবে। কিন্তু আমি আপনাদেরকে কথা দিতে পারি, আপনারা যদি মাজা কোমর শক্ত রাখেন, এই দুর্বৃত্তদেরকে এই বাস স্ট্যান্ড যে এই পরিবহন সমিতি থেকে বিতাড়িত করার জন্য আমরা আপনাদের সাথে থাকব। আমরা পরিষ্কারভাবে বলছি যে এই ফ্যাসিবাদের পতন হয়েছে, আগামীতে কোনো দুর্বৃত্ত, মাফিয়া, চাঁদাবাজি, দুঃশাসন থাকবে না। তাহলে এই পরিবহন খাতে এরা কারা, কোন দলের নাম ভাগিয়ে এই চাঁদাবাজি করছে? বিএনপির নেতৃবৃন্দের সাথে আমাদের যোগাযোগ আছে, আলাপ আলোচনা আছে। বিএনপির দেখেন কড়া বক্তব্য, কড়া অবস্থান এই চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাটের বিরুদ্ধে। প্রায় এক দেড় হাজার বহিষ্কার করে ফেলছে। কাজে এরা যদি বিএনপির কেউ নাম বিক্রি করে, আপনারা দাঁড়িয়ে যান, আমার মনে হয় না বিএনপির কোন নেতা তারকে রক্ষা করার জন্য পাশে দাঁড়াবে। এই চাঁদাবাজরা, মাফিয়ারা কোনো দলের না, ওরা দলের সুবিধাভোগী, ওরা চামচা, ওরা ধান্দাবাজ, দলের নাম বিক্রি করে তারা এগুলো করে। তাই আপনাদের সাথে আমি একমত। আমিও এই শ্রম কর্মসংস্থান উপদেষ্টাকে বলবো, অবশ্যই এই ঢাকা পরিবহন মালিক সমিতি থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি এই ফেডারেশন এবং সমিতিগুলো যেটা আওয়ামী লীগের আমলে দখল হয়েছিল, মাফিয়ারা নিয়ন্ত্রণ করেছিল, সেখানে যেন সাধারণ শ্রমিক, মালিক, কর্মচারীরা এখন নেতৃত্ব দিতে পারে, প্রকৃত শ্রমিক কর্মচারী মালিকদের প্রতিনিধিত্ব থাকে, সেজন্য আপনাদেরকে নতুন ভোটার তালিকা, নতুন নির্বাচনের মাধ্যমে নতুন নেতৃত্ব সৃষ্টি করতে হবে। শুধুমাত্র আগে কিছু ব্যক্তিরা চাঁদা নিচ্ছে, এখন আরেকজন নিবে, এই ধান্দাবাজি আর চলতে দেওয়া যাবে না। সাখাওয়াত সাহেবকে আমি যতটুকু ভালোভাবে চিনি, উনি একজন শক্ত মানুষ, আশা করি উনি পদক্ষেপ নেবে। আজকে যেহেতু এই গণপরিবহনের সংস্কার নিয়ে এই আলোচনাগুলো হচ্ছে, আমি আপনাদেরকে দুটো কথা সংক্ষেপে বলে শেষ করতে চাই। আপনারা জানেন যে ট্রাফিক জ্যামের কারণে দৈনিক আপনার বিরাশি লক্ষ কর্মঘণ্টা প্রতিদিন আমাদের নষ্ট হচ্ছে, যার মূল্য একশো উনচল্লিশ কোটি টাকা। বছরে যেটা দাঁড়ায় পঞ্চাশ হাজার কোটি টাকা। জ্বালানি পুড়ে এই ট্রাফিক জ্যামের কারণে এগারো হাজার কোটি টাকা। এই ট্রাফিক জ্যাম যদি আমরা সমাধান করতে পারি, আমরা কিন্তু দেশের অনেক বড় ধরনের অর্থনৈতিক ক্ষতি, পাশাপাশি এই অবকাঠামোর সাথে, যোগাযোগের সাথে একটা দেশের উন্নয়ন এবং মানুষের জীবনযাত্রা নিবিড়ভাবে সম্পর্কিত। এই ট্রাফিক জ্যামের কারণে বসে থেকে মানুষের মেজাজ খিটখিটে হয়, অ্যাক্সিডেন্ট ঘটে, পরিবারের সাথে গিয়ে ঝগড়া করে। কাজে এই ট্রাফিক জ্যামের একটা বহুমুখী প্রভাব মানুষের মধ্যে পড়ে। সুতরাং এই ঢাকাকে কত মেয়র আইলো গেল, কত বিশেষজ্ঞ ফর্মুলা দিল, তিলোত্তমা নগরী করবে বলে, কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখলাম এটাকে একটা বিষাক্ত নগরীতে পরিণত করেছে, একটা অবাসযোগ্য নগরীতে পরিণত করেছে। দু হাজার সাত সালে যেখানে ঢাকায় গাড়ির গতিবেগ ছিল ঘন্টায় সাত কিলোমিটার, এই চব্বিশে এসে সেই গতি কমে এসেছে ফোর পয়েন্ট এইট কিলোমিটার। তাহলে দেশ এগিয়ে যাচ্ছে, প্রযুক্তিতে আমরা আগাচ্ছি, ঢাকায় তো আমরা ট্রাফিক জ্যামে আটকে রয়েছি। আমাদের জীবনযাত্রা তো ট্রাফিক জ্যামের মার প্যাচি ধুকে ধুকে মরছে। কাজে অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ থাকবে, আপনারা রাজনৈতিক সরকার না, যার ফলে যে কোনো ধরনের সিন্ডিকেটের বিরুদ্ধে আপনারা কঠোর পদক্ষেপ নিতে পারবেন। এই যে ফুটপাত দখল করে ব্যবসা বাণিজ্য, এই যে বিভিন্ন জায়গায় যে দখলদারি, এগুলো বন্ধ করে এই পরিবহন খাতকে একটা শৃঙ্খলায় নিয়ে আসেন। ট্রাফিকের যানজট নিরসনে বিশেষজ্ঞদের মতামত নিয়ে পদক্ষেপ নিন। আপনি একটা বিষয় লক্ষ্য করছেন বোধহয়, পাঁচই অগস্টের পূর্বের চেয়ে বর্তমানে কিন্তু ঢাকায় ট্রাফিক যানজট বাড়ছে। বিদেশি বন্ধুরা প্রায় প্রায় বলে যে হেভি যানজট। আমরা প্রত্যেকটা মিটিং এখান থেকে গেলে গুলশান ডিপ্লোম্যাটিক জোন দেরিতে হয়। তো এইটার কারণটা কি? এইটা কি মানুষকে বিষিয়ে তোলার জন্য উদ্দেশ্য প্রণোদিত ভাবে কেউ করছে, নাকি প্রকৃত কোনো কারণ রয়েছে, এইটা সরকারকে খুঁজে বের করতে হবে। আজকের পরিষ্কারভাবে আমরা এই সরকারকে বলছি, শুধুমাত্র একটা নির্বাচন করার জন্য, একটা ভোট করার জন্য এতগুলো মানুষ জীবন দেয় নাই, আপনাদেরকে আমরা ক্ষমতায় বসাই নাই। আমরা এই দানবীয় রাষ্ট্রের কাঠামোর পরিবর্তন করে একটা মানবিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে পুনর্গঠন করতে চাই। সেই পুনর্গঠনের অংশ হিসেবে এই পরিবহন খাতকে আজকে এই জাতীয় কমিটির নেতৃবৃন্দ পুনর্গঠন করবে, সেই আশাবাদ আমরা রাখি। বিভিন্ন কমিটি হয়েছে, শিক্ষা সংস্কার, সংস্কৃতি সংস্কার, জনপ্রশাসন সংস্কার। এই গণপরিবহনে সরকারের উদ্যোগে কোনো কমিশন না হলেও আপনারা মালিক, শ্রমিক, সাংবাদিক, বিশেষজ্ঞরা মিলে যে কমিটি করেছেন, আশা করি আপনারা একটা সুন্দর প্রস্তাবনা সরকারের কাছে আপনারা দিবেন। একটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন, সয়াবিন তেলের দাম এক লাখ আট টাকা বাড়িয়ে দিয়েছে। এখন আমি গতকালকে বাণিজ্য উপদেষ্টাকে বলেছিলাম, এইটা কি করলেন, এক লাফে আট টাকা দাম বাড়াই দিলেন। বলছে ভাই আমরা কি করবো, বিশ্ববাজারে ছাব্বিশ পার্সেন্ট তেলের দাম বাড়ছে, বাংলাদেশে যদি আমরা ওইটার কম্পেয়ারে বাড়াই, কিছুটা তৈরি করেছে এইভাবে। এবং খুচরা বিক্রেতা থেকে শুরু করে অনেকেই বাজার থেকে তেল চকির নিচে, মাটির নিচে লুকানো শুরু করেছে, বাজারে একটা ক্রাইসিস তৈরি হয়েছে। তো দামটা যদি না বাড়ায় আরো ক্রাইসিস তৈরি হবে। কিন্তু আমি বলতে চাই, এই সময় এই দুঃসাহস কারা দেখায়, দোকান থেকে, গোডাউন থেকে মাল সরিয়ে বাজারে কৃত্রিমভাবে এই সংকট তৈরি করবে, এই দুঃসাহস কারো দেখানোর কথা নয়। আপনারা যদি সিন্ডিকেটের কাছে নত স্বীকার করেন, আগামীতে আপনাদেরকে আরো পস্তাতে হবে। আপনাদের উচিত ছিল সয়াবিন ইম্পোর্ট করে ছয়টা কোম্পানি, টিকে, দাদা গ্রুপ, সিটি গ্রুপ, বসুন্ধরা ইসলাম, এরকম ছয়টা, আরো যে সমস্ত খাদ্য পণ্য যারা আমদানি করে এখানে উন্মুক্তভাবে প্রতিযোগিতামূলকভাবে আরো কয়েকটা কে আপনার সুযোগ দেওয়া দরকার ছিল, যাতে দ্রুত সময়ের মধ্যে আমরা এই আমদানিগুলো করতে পারি। খাদ্য চালের মজুদ, গমের মজুদ ফুরাচ্ছে, আমরা জানি না সরকার এইটা প্রতিকারে কি ধরনের ব্যবস্থা নিচ্ছে কি নিচ্ছে না। কারণ সরকার আমার মনে হচ্ছে ম্যানেজেরিয়াল ক্যাপাসিটিতে তারা ফেল করতেছে ওয়ান বাই ওয়ান, যার ফলে এই সরকারকে ঘিরে আমাদের যে একটা বড় ধরনের আশা আকাঙ্ক্ষা ছিল, জানি না সেইটা কতটুকু পূরণ করতে পারবো। কিন্তু লক্ষ্য করেছেন আপনারা, বিএনপি, জামাত থেকে সমস্ত রাজনৈতিক দল, নাগরিক সমাজ বারবার বলছে একাত্তরে আমরা একটা সুযোগ পেয়েছিলাম রাষ্ট্র গঠনের জন্য, নব্বই আমরা এই রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে একটা সুযোগ পেয়েছিলাম রাষ্ট্র গঠন করার জন্য। এই আমরা তৃতীয়বার আরেকটা সুযোগ পেলাম। কাজী এই তিন নম্বরের এই সুযোগকে আর ব্যর্থ হতে দেওয়া যাবে না। যেভাবেই হোক এই সরকারকে সফল করতে হবে, জনগণের আকাঙ্ক্ষা এই সরকারকে দিয়ে পূরণ করতে হবে। নির্বাচনের জন্য খাওয়া দাওয়ার জন্য চাপাচাপি করা বন্ধ করতে হবে। শেখ হাসিনা ষোলো বছর ক্ষমতায় ছিল না, যদি আমরা পাঁচই আগস্ট হটাইতে না পারতাম পাঁচ বছর ক্ষমতায় থাকতো না। তাহলে যদি দুই বছর থাকে, দেখেন না দুই বছরে তারা কি করতে পারে। আগে নির্বাচনের জন্য অস্থির নানান ধরনের কথাবার্তা বলে সরকারের অনেকের মনোবল দুর্বল করে দেওয়া হচ্ছে। কারণ সরকার এখন ভাবতেছে আমি যে সংস্কার করব আমি কতটুকু করতে পারবো, আমি কতটুকু যেতে পারবো, রাজনৈতিক দল, পরিবহন মালিকরা, শ্রমিকরা আমাকে কতটুকু সমর্থন দিবে বা দিবে কিনা। কিন্তু আমরা সরকারকে বলতে চাই, রাষ্ট্র পরিচালনা এনজিও পরিচালনা না। রাষ্ট্র পরিচালনা রাজনৈতিক সংগঠনের পাঠ, সংগঠন পরিচালনা। রাষ্ট্র একটা রাজনৈতিক সংগঠন, এখানে রাষ্ট্র পরিচালনায় রাজনৈতিক প্লেয়ারদের দরকার। দক্ষ অভিজ্ঞ প্লেয়ারদেরকে নিয়ে আপনাদেরকে রাষ্ট্র পরিচালনা করতে হবে, তাদের মতামত নিতে হবে। রাষ্ট্র পরিচালনায় আপনার যেমন এই ছাত্র জনতার আন্দোলনে ছাত্রদের বিভিন্ন জায়গায় প্রতিনিধি দিচ্ছেন, সংস্কার কমিটিতে রাখছেন, ছাত্রদের পরে শ্রমিকদের আপনাদের গুরুত্ব দেওয়া দরকার ছিল। পৃথিবীর ইতিহাসে, এই সভ্যতার ইতিহাসে সমস্ত পরিবর্তনের ক্ষেত্রে ছাত্র শ্রমিকরা অগ্রণী ভূমিকা পালন করছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে শ্রমিকরা সবখান থেকে উপেক্ষিত। শ্রমিকদের মূল্যায়ন করতে হবে। মালিকদেরকে আমরা বলবো, শ্রমিক এবং মালিকের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে তুলে, ভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে তুলে মাফিয়াদের বিরুদ্ধে লড়াই করতে হবে। মালিক না থাকলে শ্রমিক বাঁচবে না, শ্রমিক না থাকলে মালিকের ব্যবসা বাণিজ্য চলবে না। তাই আমি আজকে ধন্যবাদ জানাই এই কমিটির নেতৃবৃন্দকে, তারা মালিক এবং শ্রমিকদেরকে একই কাতারে নিয়ে এসেছে গণপরিবহনের শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য, পরিবহন খাতে নৈরাজ্য, চাঁদাবাজি, লুটপাট বন্ধ করার জন্য। এবং আপনাদেরকে বলতে চাই, গণ অধিকার পরিষদ সহ এইখানে ব্যারিস্টার সরোয়ার ভাই বক্তব্য রেখেছেন, আমাকে বলছেন একদিন আগে, আপনাদের পক্ষে আমরা সারা বাংলাদেশের জনগণকে নিয়ে আপনাদের এই স্বপ্ন পূরণে আপনাদের পাশে থাকব, কিন্তু কারো হুমকি ধামকিতে দুর্বল হলে চলবে না। আমরা বলছি, এই পরিবহন যেহেতু আপনাদের সাথে নেমেছি, এই মাফিয়া দুর্বৃত্তদের দৌড় আমরা শেষ পর্যন্ত দেখে ছাড়ব।
সমস্ত বাস স্ট্যান্ড সহ বিভিন্ন ইউনিয়নের শ্রমিক ভাইদেরকে বলবো, আজকে পত্র পত্রিকার রিপোর্টে বলছে এই পরিবহন খাতের বিরানব্বই শতাংশ মানুষ রাজনীতিক ছত্রছায়ায় কিংবা রাজনীতিতে যুক্ত। দেখা যায় অনেকের পরিবহন নাই, কিন্তু আরেকজনের শেল্টার দেওয়ার জন্য তাকে মালিকানার কিছু পার্সেন্টেজ দিছে। আর গত বছরের রিপোর্টে দেখা গেছে আশি পার্সেন্ট মালিক সরাসরি আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিল। আজকে এই যে বিভিন্ন জায়গায় একটা তলে তলে কমিটি হচ্ছে, কাউকে না জানিয়ে দুই তিনজন মিলে তলবি সভা করে এই কর্মকর্তাদেরকে ঘুষ দিয়ে বিভিন্ন কমিটিগুলো জমা দিয়ে এপ্রুভ করিয়ে নিচ্ছে, এটা আওয়ামী লীগের লোকজন। কাজেই এই এই জোড়া তালি দিয়ে কোনো কমিটি হবে না। কমিটি হবে একেবারে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। প্রত্যেকটি বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড সবকিছু থাকবে শ্রমিকদের নিয়ন্ত্রণে। মালিক এবং শ্রমিকরা ঐক্যবদ্ধভাবে কাজ করবে, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।